বুধবার মধ্যরাত্রে ভাটপাড়ায় যুবক খুন। মৃত যুবকের নাম গণপত সিং। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার রাতে ভাটপাড়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে চোর মারি এলাকায় দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়, গুলিও চলে। গুলি লাগে গণপত সিং নামে বছর চল্লিশের এক যুবকের গায়ে। তাকে বিজয় পাসওয়ান এবং সার্ভার হ্যারি নামে দুই যুবক গুলি চালায় বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে গণপতকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। নিহত গণপত সিং একজন তৃণমূল কর্মী ছিলেন বলে জানিয়েছেন স্থানীয় বিধায়ক সোমনাথ শ্যাম। পুলিশ তদন্ত শুরু করেছে, প্রকৃত দোষীরা শাস্তি পাবে বলেও জানিয়েছেন তিনি।
বাড়িতে খাবার নিয়ে আসছিল, সেই সময় দু তিনজন দুষ্কৃতী যারা ছিল তারা এলোপাতালি গুলি চালায়। জানি না তিনটে না চারটে গুলি লেগেছে, ওখানেই স্পটে পড়ে যায়। আশেপাশের লোকেরা যখন বেরোয় তখন দেখে মুখ থুবড়ে পড়ে আছে। হাসপাতালে নিয়ে আসে, হাসপাতালে মারা যায়।
গণপত তো একজন তৃণমূল কর্মী ছিলেন।
কি নাম?
অবশ্যই
কোন পার্টি করতো?
দীর্ঘদিন থেকে আমাদের সাথেই দল করত তৃণমূল।
তৃণমূল।
তৃণমূলের সমর্থক, আজ থেকে নয়, অনেক পুরনো তৃণমূলের সমর্থক।
কী কারণে গুলি করলো?
এর পেছনে কোনো রাজনৈতিক দলের এই এই মোবাইলটা।
দেখুন, এখন কিছু বোঝা খুব মুশকিল, কেন বা কি পুলিশ তদন্ত করছে, অনেকেই স্বচোখে দেখেছেও সেটা। আশা করি পুলিশ সেটাকে উদ্ধার করবে। তদন্তের সপক্ষে এই মুহূর্তে কিছু বলতে চাইছি না। প্রশাসনকে যা বলার বলেছে, যে বা যারা করেছে তাদের এই সমাজের আর কোনো জায়গা নেই।
Bureau report, Onkar Bangla.